হ্যালো এভরিওয়ান, আমি সুমিতা, তোমরা দেখছো আমার চ্যানেলের নতুন আরও একটা ভিডিও। তো এখন দেখো 3:30-এর মতো বাজে, আর এখন আমি তোমাদেরকে দেখাচ্ছি হচ্ছে গামার গাছ পুজো করার যেই জায়গাটা, সেই জায়গাটা। তো এই হচ্ছে গামার গাছ, এই গামার গাছ হচ্ছে কাটা হবে আর ফলের দিন আজকে, তো ফলের দিনেই কিন্তু এই পুজোটা হয়। তাই তোমাদের সাথে একবার শেয়ার করে নেবো বলে বাড়ি থেকে চলে এসেছি এই জায়গায়। কেন কি বন্ধুগণ, একটু পরে অনেক ভিড় হয়ে যাবে, কিছুই আমি শেয়ার করতে পারবো না।
একটু রেস্ট নিলাম, তারপরে উঠলাম, আর এখন 4:30-এর মতো বেজে গেছে। এবারে রেডি সেডি হব। তার আগে ভাবলাম তোমাদের একবার জানিয়ে দিই। তো ভালো করে গাটা ধুয়ে আসি, তারপরে রেডি সেডি হয়ে যাবো, একদম সব কাঁচা কাপড় পরবো। হচ্ছে সব্বাইকার বাড়িতে ফল দিতে। সব্বাইকার বাড়িতে বলতে ভুল হলো, যাদের যাদের বাড়িতে সন্ন্যাসী আছে, যাদের যাদের বাড়িতে ফল দেওয়ার নিয়ম, তাদের তাদের বাড়িতে গিয়ে আমি, মা আর বনি ফল দিয়ে আসবো। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
তো একদমই সিম্পল শাড়ি পরেছি, খুবই গরম, তার কারণে ওই জন্য এই শাড়িটা আমি পরেছি। আর দেখো আমরা দুজনে মিলে বেরিয়ে পড়েছি, আমি আর বনি। আর যেই জায়গাটা তোমাদেরকে একটু আগে দেখালাম সেই জায়গাটায় কতটা ভিড় হয়েছে তোমরা নিজেরাই দেখো।
তুই এবার ফাঁকা, আমাদের একটা আছে দিতে হবে।
তো সেইভাবে তো ভিডিও করাই যাবে না, তো ওই জন্যই তোমাদেরকে আগে আগে আমি দেখিয়ে দিয়েছিলাম। তো এখানে গামার গাছ কাটা হবে আর এখানেই পুজো হবে, ওই জন্য অনেক ভিড় হয়েছে। আর এখানে দেখো সব সন্ন্যাসী আছে, তারপর পুরোহিত আছে, তো এখানে পুজো আচ্ছা হচ্ছে।
এই মধ্যে রোগা হয়ে গেছে আমার বাবা। চলে এসেছি বাড়িতে, বাড়িতে এলাম, আবার ফল নিয়ে যাব। আর দেখতেই পেয়েছো ওখানে গামির গাছ কাটা হচ্ছে, গামার গাছ, গামির বলছি, গামার গাছ কাটা হচ্ছে, ওখানে পুজো হচ্ছে, তারপরে গামার গাছ কাটা হবে। ওগুলো আবার কালকের দিনে ব্যবহার করা হবে। কি কারণে ব্যবহার করা হবে সেটাও কালকেই আমি জানাবো। এই লুকটাতে আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। খুবই সিম্পলভাবে সেজেছি, মুখে কিচ্ছু মাখিনি, আইব্রো বানাইনি ঠিকঠাকভাবে, মানে পেন্সিল দিয়ে শুধু সিঁদুর পরেছি, টিপ পরেছি, লিপস্টিক পরেছি, আর কিছু না। আর কানের এই একটা হার আর এই একটা সিম্পল সফট কাপড়, কারণ কি প্রচণ্ডভাবে গরম করছে আমাকে, নাহলে আমি সাজবো না, এটা কি হতে পারে?
ফল দেওয়া কমপ্লিট করে ফেলেছি, এসে চেঞ্জ করে নিয়েছি শাড়ি। তো ভীষণভাবে আমাকে গরম করছিল। আর আমাদের বাড়িতেও সবাই দিয়ে গেছে ফল, সেটা দেখাই তোমাদেরকে।
তো সবাইকে জানাচ্ছি পবিত্র ঈদের অনেক অনেক শুভকামনা। সবাইকার আজকের দিনটা খুব ভালো কাটুক, সবাই ভালো থাকুক, সবাই সাবধানে থাকুক। তো এই এতটুকুই বলতে পারি।
গন্ধপুষ্প কালাচাঁদ শিবায় নমঃ। ধূপ কালাচান শিবায় নমঃ। দীপ।
রাঘবেশ্বর তলায় পুজো হয়ে গেছে, আর বাবা চলে এসেছে বাড়ি। বাবা এসে একটু ফল খেয়েছে, তারপরে যাচ্ছে গামলায় করে ফল দিতে। যাদের বাড়িতে সন্ন্যাসী হয়নি, যাদের বাড়িতে কোনো বেরো নেই, তাদের বাড়িতে বাড়িতে দিয়ে দিতে। কেন কি এত ফল রেখে কি হবে তাই না বন্ধুগণ, নষ্ট হয়ে যাবে তো। যেহেতু কাটা ফল, তো সেহেতু সবাইকার বাড়িতে বাড়িতে বাবা চলে গেল দিতে। তো আমরা বলেছিলাম দিতে যাব, বাবা একাই গেছে।
তো গামলা ভর্তি ভর্তি, বালতি ভর্তি ভর্তি ফল, অত ফল রেখে কি হবে, তাই বাবা গেল সবাইকে দেওয়ার জন্য পাড়াতে।
আমি জানতাম আগে আগে ঢুকবে।
চেয়ারটার উপরে বসে আছো কেন, আসতে হবে জানো না? নমস্কার, রবীন্দ্রনাথ ঠাকুর।
সিম্পল খাওয়া দাওয়া করে নিয়েছি আমরা। আর এখন আমি আর মা যাচ্ছি যাত্রা শুনতে। তো দাদা আমাদেরকে যাচ্ছে দিতে। রাঘবেশ্বর তলায় রানুরা রেখেছে জায়গা, তো সেখানেই বসা হবে। আমরা ওরকম কোনো জায়গা নিজেদের নির্দিষ্ট নেই। হ্যালো, যাত্রা শুনতে যাওয়া যাক।
আমি আর মা এখন চলে এসেছি যাত্রা দেখব বলে। আজকের যাত্রাপালার নাম হচ্ছে অভিশপ্ত পূর্ণিমা। তো আমাদের জি বাংলার সবাইকার প্রিয় সিরিয়াল ছিল মিঠাই, তো সেই মিঠাই সিরিয়ালের মিঠাই আজকে আসছে এখানে যাত্রা করবে বলে। তো আমি তো জানতামই না যে মিঠাই আসবে, তো সেহেতু আমি থাকতাম, একটু শ্যুট টুট করতাম। তো যাত্রা দেখো শুরু হয়ে গেছে, আর 1 ঘন্টা পরে না কি হয় বলো তো, যেহেতু আমাদের এখানে কামাখ্যা তোলা হয় সেহেতু যাত্রা তখন বন্ধ করে দেওয়া হয়, তারপরে আবার শুরু হয়। দেখো এখানে কামাখ্যা তোলা হচ্ছে। বাড়ি চলে এসেছি। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তা আমার ভিডিও দেখতে থাকো আর সবাই খুব খুব ভালো থাকো। যতটা পারছি তোমাদের সাথে শেয়ার করছি, সবটা তো শেয়ার করা আমার পক্ষে সম্ভব নয়, তাই না?